নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দ্বারা পরিচালিত কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের ব্যাপারে। তো এই বাংলা শস্য বীমা প্রকল্পের তরফ থেকে কিন্তু একটি দুর্দান্ত আপডেট রয়েছে। সেই আপডেটে কি রয়েছে আপনাদের জন্য সেটাই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বাংলা শস্য বীমার মাধ্যমে ২,১০,০০০ কৃষকের অ্যাকাউন্টে ২৯৩ কোটি টাকা দেবেন রাজ্য সরকার। তাহলে আসুন দেখে নেই যে বাংলা শস্য বীমা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনগণের কথা ভেবে একাধিক প্রকল্পের সূচনা করেন। কৃষকদের জন্য একাধিক প্রকল্প রয়েছে রাজ্যের, তার মধ্যে অন্যতম দুটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প এবং bangla Shasya Bima Yojana. মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের উদ্দেশ্যে ঘোষণা করলেন ২,১০,০০০ কৃষকের অ্যাকাউন্টে দেওয়া হবে বাংলা শস্য বীমা যোজনার টাকা। এর জন্য রাজ্য সরকার ২৯৩ কোটি টাকা বরাদ্দ করলো। কবে থেকে এ টাকা দেওয়া হবে, কারা পাবে, বিস্তারিত জেনে নাও আমাদের এই ভিডিও থেকে। আসুন প্রথমেই জেনে নেই মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন। ১২ জুন ২০২৪ বুধবার মাননীয় মুখ্যমন্ত্রী তার এক্স প্রোফাইলে একটি বার্তার মাধ্যমে জানিয়েছেন, যে সমস্ত কৃষকের বাংলা শস্য বীমা যোজনায় নাম নথিভুক্ত হয়েছে সেই সকল কৃষকের প্রাকৃতিক দুর্যোগের ফলে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। টুইট বার্তায় কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট বার্তায় জানিয়েছেন, আজ অর্থাৎ বুধবার থেকে ২,১০,০০০ কৃষকের অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার অধীনে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এর জন্য রাজ্য সরকার ২৯৩ কোটি টাকা বরাদ্দ করেছে। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ২,৯০০ কোটি টাকা রাজ্যের কৃষক এবং বর্গাদারদের দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রবি মৌসুমি প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ বাবদ বাংলা শস্য বীমার অধীনে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। যে সকল ব্যক্তি দুয়ারে সরকারে বাংলা শস্য বীমার জন্য আবেদন করেছিল তাদের অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের কৃষকদেরকে দেওয়া বাংলা শস্য বীমা যোজনার ব্যাপারে। তো এই বাংলা শস্য বীমা যোজনার তরফ থেকে যে দুর্দান্ত আপডেটটি সামনে এসেছে সেই আপডেটে কি রয়েছে আপনাদের জন্য সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল Government Scheme for You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।